ফেতরা দেওয়ার দ্বিতীয় উদ্দেশ্য হইল, সারা বছর তারা হীনমন্যতায় ভুগছে, এই রমজান মাসে ফেতরা আর জাকাত যদি তোমরা 20-30 ঘরে একটা ফ্যামিলির মধ্যে দাও, ওইটা দিয়ে সে নতুন পাঞ্জাবি কিনবে, ওই দিন কমপক্ষে মুরগি কিনবে, ওই দিন কমপক্ষে সেমাই, তারপরে চিনি আর দুধ কিনা সেমাই রানবে। 363 দিন তার মনটা ছোট থাকলেও ঈদের দিন যাতে ওই গরিবের মনটা তোমার মতো হয়। মাতবর সাহেব দামি কাপড় পরছে, আমারও তো একজনে জাকাত হোক ফেতরা হোক একটা পাঞ্জাবি দিছে, আমার ঘরো মাংস ওর ঘরো মাংস, আমার ঘরে সেমাই তার ঘরে সেমাই, আমার পাঞ্জাবি নতুন তার পাঞ্জাবি নতুন, কমপক্ষে একদিন যাতে গরিবেরা মনটা ভরে রাস্তায় ঘরে চলাফেরা করতে পারে, এই জন্য ফেতরা দেওয়ার বিধান উদ্দেশ্য। সুবহানাল্লাহ। দেন আপনারা, আমরা যারা জাকাত ফেতরা দেবে, টাকা দেই, ঈদের দিন গরিবেরও একটা নতুন লুঙ্গি পরে, একটা নতুন পাঞ্জাবি পরে, ঈদের দিন গরিবের ঘরেও একটা মুরগি রান্না করে বা গরুর মাংস রান্না করে, সেমাই টেমাই ইত্যাদি রান্না করে, কমপক্ষে একটা দিন তার ছেলে মেয়ে তার মনটা যাতে বড় থাকে যে না, আজকে সবাই নতুন গায়ে দিছে, আমারও নতুন, আমার ঘরও ছেলে মেয়ের সবার হাফ প্যান্ট, প্যান্ট পায়জামা আছে, ওদের ঘরও মাংস রান্তাছে, আমগো ঘরও মাংস রান্তাছে, ওদের বাচ্চারা যাতে 364 দিন যদিও কষ্ট করছে, আজকে যাতে কইতে পারে আজকে সবার ঘরে মাংস রানলো, আমগো ঘরে মাংস রানছে। আজকের দিনটা তাদের মনটা ভালো যাবে। এই ফেতরা দেওয়ার উদ্দেশ্য দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর, ফেতরা দেওয়ার উদ্দেশ্য কেন আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন? কয় ফেতরা দেওয়ার উদ্দেশ্য আল্লাহ রব্বুল আলামিন এই জন্য দিয়েছেন, এই 30টা দিন রোজা রাখছে, শুকরিয়াতান ফেতরা দেওয়া। ইচ্ছা করলে আল্লাহ 12 মাস রোজার বিধান দিয়ে দিতে পারতো, আন্দোলন করার কোনো ক্ষেত্র ছিল না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত সবার আগে আগন্তুক মুসল্লিবৃন্দ, লাইলাতুল কদর রজনী পার করে লাইলাতুল কদর রজনীর দিন আজ মহান পরওয়ারদিগার আলম গুরুত্বপূর্ণ রাত অতিবাহিত করে এবাদত বন্দেগীতে থেকে সবার আগে প্রিয় স্থানে প্রিয় মাওলার ডাকে সাড়া দিয়ে বসার সুযোগ দান করেছেন, বলে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে যে বিষয়টি আলোচনা করব, 10 পাড়ায় সূরাতুত তাওবা 60 নং আয়াত, যে আয়াত দ্বয়ের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের বন্টন, যাকাতের মাসাইল, ফেতরার মাসাইল সম্পর্কে আলোচনা করেছেন। জাকাতের খাত কয় জায়গায় কয় শ্রেণীর লোকদেরকে জাকাত দিলে জাকাত আদায় হবে, কাকে কাকে জাকাত দিলে জাকাত আদায় হবে না, এই বিষয় নিয়ে। রমজানুল মোবারকের একেবারে শেষ লগ্ন, জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 26-27 দিনে কার গুনাহকে মাফ করেছেন, কার গুনাহ এখনো মাফ হয়নি। আমরা মন থেকে, দিল থেকে খুশু খুজু, নম্রতা, ভদ্রতা স্বরে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ জানে বাকি আরো 2-3 দিন আছে, এই দিনগুলোতেও যাতে আমাদের সকলকে আল্লাহ পাক মাফ করে দেয়। সবাই বলি আমিন। সকলের গুনাহগুলা আল্লাহ পাকের সামনে তুলে ধরে তাহাজ্জুদ নামাজের সময়ে, ইফতারের সময়ে, সেহরির টাইমে, রোজা অবস্থায়, শুক্রবার দিন জুমাতুল বিদা, মানে শেষ জুমা, রমজানুল মোবারকের শেষ জুমা, এই জন্য জুমাতুল বিদা, এই জন্য বলা হয়, কয় বিদায়ী জুমা। এর মানে এইটাতে বোঝানো হচ্ছে যে রমজানুল মোবারকের শেষ জুমা, বিদায়ী জুমা। জুমা বিদায়ী না, রমজানের জুমা এটা শেষ, এরপরে আর রমজানের জুমা হবে না, জুমা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 60 নং আয়াতের মধ্যে বর্ণনা করেছেন, আট শ্রেণীর মানুষকে আল্লাহ পাক যাকাত প্রদান করতে বলেছেন। এই আট শ্রেণীর মানুষ ছাড়া অন্যকে যাকাত দিলে যাকাত দাতার যাকাত আদায় হবে না, সাধারণ দান হয়ে যাবে। আট শ্রেণীর মানুষকে যাকাত প্রদান করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্যত্র আয়াতে বলছেন, আকিমিস সালাতা ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজকে প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো। যাকাতের সংজ্ঞা, যাকাত কে দেওয়া লাগবে, কখন দেওয়া লাগবে, সংজ্ঞা। যাকাত দিবে ওই ব্যক্তি পূর্ণ 365 দিন, 64 দিন, এক বছর, পূর্ণ এক বছরে যেই ব্যক্তি খাওয়া দাওয়া, ঘরের হাঁড়ি পাতিল, bench, table, showcase, AC, deep fridge ইত্যাদি বাদ দিয়া, চলার গাড়ি, চলার হুন্ডা বাদ দিয়া, থাকার ঘর, থাকার বাড়ি বাদ দিয়ে, এক্সট্রা তহবিল ব্যাংকে হোক, ডিপিএসে হোক, কারো সাথে ব্যবসায়ীতে পার্টনার হোক, কারো সাথে, কারো কাছে ঘরে রাইখা হোক, যদি 52.5 তোলা রূপা অথবা 7.5 ভরি স্বর্ণের দাম, বর্তমান বাজার দাম স্বর্ণের হিসাব ধরলে প্রায় 4 লক্ষ টাকা, রূপার হিসাব ধরলে প্রায় 90,000 টাকা। 90,000 টাকা যদি এক বছর কারো কাছে তাহার নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যবহারের বাদ দিয়ে পূর্ণ এক বছর 90,000 টাকা কারো কাছে অতিরিক্ত থাকে, এক্সট্রা থাকে, তার উপর শতকরা 2.5 টাকা জাকাত দেওয়া ওয়াজিব। 40 টাকা 1 টাকা, শতকরা 2.5 টাকা, তার উপর জাকাত দেওয়া ওয়াজিব। এবার আসেন, জাকাত আর ফেতরার পার্থক্য কি?
জাকাত যেই ব্যক্তির উপর ওয়াজিব, ফেতরাও ওই ব্যক্তির উপর ওয়াজিব। বেশ কম শুধু একটা জায়গায়, জাকাতের বেলায় পূর্ণ এক বছর এই 90,000 স্বর্ণের দাম ধরলে 3.5 লাখ, 4 লাখ টাকার মালিক এক বছর থাকা লাগবে, তাহলে জাকাত ওয়াজিব হইব। আর ফেতরার বেলা সারা বছর টাকা ছিল না, কারো কাছে টাকা পাইতেন মনে করেন 5 লাখ বা 2 লাখ, 1 লাখ, এটা সারা বছর পাওয়ার কোনো আশা নেই। ঈদের দিন সকালবেলায় উনি টাকাটা আপনারে পাঠাই দিয়েছে অ্যাকাউন্টে অথবা দিয়ে দিয়েছে, ওই তাহলে আপনার উপর ফেতরা দেওয়া ওয়াজিব। আপনার উপর ফেতরা বা জাকাত দেওয়া ওয়াজিব ছিল না, আপনি এই বছরে টাকার মালিক ছিলেন, আপনি অভাবে চলতেছেন, কিন্তু ঈদের দিন সকালে আপনি 50,000 টাকার মালিক হয়েছেন, তাহলে আপনার উপর ফেতরা দেওয়া ওয়াজিব। জাকাত দেওয়া লাগবে না এই টাকাটার, কারণ এই টাকাটা আপনার কাছে এক বছর অতিক্রম করে নাই। বুঝাইতে পারলাম? বর্তমান বাজার দর হিসাবে ফেতরা দেওয়া লাগবে 110 টাকা। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক সম্মিলিত ঘোষণা 110 টাকা। তবে বাংলাদেশের অঞ্চল যেহেতু 5-7টা বিভাগে বিভক্ত, কোনো অঞ্চলের জন্য কম দিলে হয়, যেমন ময়মনসিংহে 90 টাকা দিলে হয়ে যায়। যেই অঞ্চলটার মধ্যে জাকাত দিবে, ফেতরা দিবে, 5 প্রকারের দ্রব্য দিয়ে ফেতরা দেওয়া যায়। বুখারী শরীফের হাদিস, আমরা ফেতরা আলোচনা আগে যেহেতু আসছে ফেতরাটা, তারপরে জাকাতের আলোচনায় আয়াত থেকে বলবো। আয়াতে বলা আছে কোন 8 শ্রেণীর লোককে জাকাত দেওয়া যাবে। আমরা ফেতরার বিষয়টা আগে আনছি। ফেতরা ঈদের দিন সকালবেলায়ও যদি কেউ 50-60 হাজার টাকার মালিক হয়, সেও ফেতরা দেওয়া ওয়াজিব। ঈদের দিন সকালবেলাও যদি আপনার ছেলে বা মেয়ে হয়, ওর ফেতরা পিতামাতার উপর দেওয়া ওয়াজিব। ঈদের দিন সকালে হইলে, ঈদের নামাজের পরে হইলে লাগবে না। উপযুক্ত ছেলে এবং মেয়ের ফেতরা বাবার পক্ষ থেকে দিয়ে দিলে আদায় হবে, তো দেওয়া ওয়াজিব না। যারা কামাই সুদ হয়ে গেছে, আপনার ছেলে কামাই করে বালেগ হয়ে গেছে, এমন ছেলে মেয়ের ফেতরা বাবার পক্ষ থেকে দেওয়া ওয়াজিব না, যার যেটা সে দেবে। হ্যাঁ, যদি বাবায় দয়া করে দিয়ে দেয় তাহলে আদায় হয়ে যাবে। ঠিক জাকাতের আরেকটা মাসালা এই বরাবর এরকমই, আপনার স্ত্রী 7.5 ভরি বা 8 ভরি স্বর্ণের মালিক, আপনার স্ত্রীর কাছে এমনি নগদ টাকা নাই দেওয়ার মতো, তো যদি আপনি দয়া করে আপনার স্ত্রীর 7.5 ভরি স্বর্ণের জাকাত দিয়ে দেন তাহলে আদায় হয়ে দেবে। আপনি না দিলে আপনি গুনাহগার হবেন না, কারণ এটার মালিক সে। আর যদি তাকে মালিক না বানান, যে তোমার শুধু ব্যবহার করার জন্য 7 ভরি স্বর্ণ দিয়েছি, ব্যবহার করবে না, মালিক আমি, তাহলে জাকাত স্বামী আদায় করা লাগবে। আর যদি বিবিকে 7 ভরি 8 ভরি স্বর্ণের মালিক বানিয়ে দেন, সেইটার মালিক, এটা আপনার কিছু নেই, তাহলে এটার জাকাত বিবি দেওয়া লাগবে। টাকা নেই নগদ, লাগলে এখান থেকে একটু স্বর্ণ বিক্রি হলে জাকাত দেওয়া লাগবে, ওয়াজিব। 7.5 ভরির উপরে হলে, 1 ভরি 2 ভরি হলে না।
হ্যাঁ, যদি আপনি মনে করেন যে আমার বিবির এখন টাকা নেই, 7 ভরি 7.5 ভরি স্বর্ণ আছে, তো আমার পক্ষ থেকে আমি বিবির বললাম যে আমি জাকাতটা দিয়ে দিই, তোমার এই টাকা, এই স্বর্ণের জাকাত যতটুকু আছে আমি দিয়ে দিলাম, তাহলে জাকাত দিলে আদায় হয়ে যাবে, না দিলে আপনি আল্লাহর কাছে পাকড়াও হবে না, জবাবদিহি করা লাগবে না। ফেতরা, ফেতরা পাঁচ প্রকার জিনিস দিয়ে নবীদের যুগে ফেতরা দেওয়া হইত। স্থান, কাল, পাত্রভেদে, অবস্থার পরিপ্রেক্ষিতে, সময়ের পরিপ্রেক্ষিতে একই মাসালা অন্যরকম হবে। রসুলের যুগে এই পাঁচ শ্রেণী, আমি হাদিস থেকে সংগ্রহ করে আনছি, এই পাঁচ শ্রেণীর জিনিস দিয়ে রসুলের যুগে ফেতরা দিত। 1 নম্বর যব, দ্বিতীয় নম্বর খেজুর, যেই ক্যাটাগরির খেজুর হোক, তৃতীয় নম্বর পনির, ওইটা ওই সময় প্রণিধানযোগ্য খাদ্য ছিল, পনির, পনির। চতুর্থ নম্বর কিশমিশ, পঞ্চম নম্বর গম বা গমের ছাতু, আটা ইত্যাদি। গমের থেকে যা বাইর হয়, যবের থেকে বাইর হয়, খেজুরের থেকে খেজুর রস বাইর হোক, পনির থেকে পনিরের দুধ বের হোক, কিশমিশ ছোট হোক, বড় হোক, ফাঁকা হোক, আধা হোক, এই পাঁচ প্রকার শ্রেণী দিয়া রসুলের যুগে ফেতরা দেওয়া হইতো। এখন টাকা দিয়া, রিয়াল, দেরহাম, ডাব এগুলা দিয়া দিলে ফেতরা আদায় হয়নি। পরবর্তীতে ওলামায়ে মোতাকাদ্দিমিন, মোতাআখিরিন গবেষণা করে বের করেছেন, যেই যুগে আমাদের বাংলাদেশেও এমন একটা সময় ছিল, আছে কোনো ঘটনা, খুব মনোযোগ দিয়ে শুনেন, এটি মাসালা, সূক্ষ্ম সূক্ষ্ম কথা, একটু ছুটটা গেলে বীজগণিতের সূত্রের মতো, একটা সূত্র ছুটটা গেলে অঙ্ক পুরা ডিসমিস। মাসালার ক্ষেত্রেও ওই যে মোস্তাকুন নবী কাসেমি দামাত বারকাতুহুম, আমাদের পাক ভারত উপমহাদেশে জিনার হাতে 90 লক্ষের উপর মানুষ মুসলমান হয়েছে, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, ওনার ব্যাপারে কিছু কথা বলছে। অনলাইনে অন্য সুন্নি গ্রুপেরা একটু বিষয়, একটা দুইটা শব্দ কেটে বাকি শব্দটা ভাইরাল করছে। এখন বলছে যে উনি মোস্তাকুন নবী কাসেমি বলছে যে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ভুয়া, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ভুয়া, এইটা বলে নাই। উনি মূল আলোচনাটা অনেকেই পেয়েছেন। উনি বলছে যে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ নামে যারা ডেক বসাইয়া সিন্নি কইরা মাজার কইরা ওনার নামে যারা ভণ্ডামি করে তারা ভুয়া, তারা ভুয়া, তারা ভুয়া, এভাবে বলছেন। উনি তো বড় আলেম। তাহলে মাসআলার ক্ষেত্রে, অঙ্কের ক্ষেত্রে একটা শব্দ, একটা নক্তা, একটা প্লাস, একটা মাইনাস, একটু বেশকম হইলে পুরো অঙ্কটা বাদ। এই মাসআলা, এই জন্য গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ওই যুগে বাংলাদেশেও ছিল এক সময়, আমার ঘরে ধান আছে, আপনার ঘরে চাউল আছে, চাউলের বিনিময়ে ধান, ধানের বিনিময়ে ধান, টাকা পয়সা তখন ছিল না, জিনিসপত্রের বিনিময়ে আদান প্রদান ছিল। এখন কিন্তু এই বিষয় নেই, এখন টাকার বিনিময়ে হয়ে গেছে। এখন আপনার ঘরে চাউল আছে, এমন না বাজারে গিয়ে যে আপনার ধান আছে, আপনি ধান 2 কেজি দেন, আমার তে চাল আধা কেজি নেন, এই রীতিটা এখন নেই। তো স্থান কাল পাত্রভেদে ওই যুগে যখন নবীজির যুগে আমার ঘরে খেজুর আছে, কিন্তু আমার খুব ওভার গম নাই, আপনার ঘরে গম আছে, আপনি আমারে 1 কেজি গম দিলেন, আমি আপনাকে 250 গ্রাম খেজুর দিলাম। এমনি এমনি জিনিসপত্রের মাধ্যমে আদান প্রদানের ব্যবস্থা প্রথা ছিল, কিন্তু বর্তমান যুগে এটা নাই বিধায় বর্তমান যুগে টাকা পয়সা, রিয়াল, দেরহাম, যেই দেশে যেটা চলে ওইটা দিয়ে ফেতরা জাকাত আদায় করলে আদায় হবে। বরং ওলামায়ে মোতাকাদ্দিমিন আরও বলছেন এইটা আরও বেটার, উত্তম। কিন্তু আপনি যদি জিনিস দিয়া, সেমাই দিয়া, চিনি দিয়া, কাপড় দিয়া, যব দিয়া, রুটি দিয়া ফেতরা দেওয়া শুরু করেন, একজন গরিব মানুষ, হ্যার বর্তমানে দরকার হয়েছে গ্যাস্ট্রিকের ওষুধের পাতার, কিন্তু সেমাই চারজনই দিয়ে গেছে হ্যার ঘরে, আপনিও নিয়ে সেমাই দিতেছেন, কিন্তু সেমাই দিয়ে কিন্তু খেয়ে দোকানে গিয়ে কয় না, বা আপনার কাছে ঘরে আইয়া বলার এই সিস্টেম এখন নাই যে আমি 1 কেজি সেমাই দিই, আপনার ঘর থেকে একটু চিনি দেন, এই রীতি এখন নাই। এই জন্য ওনাকে বর্তমান যুগের রিয়াল, দেরহাম, টাকা পয়সা যেই অঞ্চলে যেটা প্রচলিত, ওই টাকা দিয়ে ফেতরা দিলে বরং উত্তম, কারণ ওনার চাহিদাটা ওনায় মিটাইতে পারবে। ওনার ঘরে কিশমিশ, তারপরে সেমাই, চিনি অনেকে দিয়ে গেছে, আপনি তাকে 500 বা 200 টাকা, 110 টাকা ফেতরার টাকা দিলেন, এখন সে তার ঘরের দরকার তেল ছটাক, তেল আনবে, আধা কেজি পেঁয়াজ দরকার, এটা আনবে, মুরগি আছে ঘরে, একটু মশলা দরকার, বা হে এখন সবই ঘরে আছে, সেমাই চিনি আছে, প্রচুর অসুস্থ, হে হইছে হাঁপানি রোগী, হ্যার এখন ইনহেলার লওয়া দরকার, আপনি সেমাই চিনি ঘর দিয়ে হ্যার পুরা চকি ভইরা ফেলাইছেন, হ্যাঁ নিঃশ্বাস ফেলাইতে পারতেছে না, এখন হ্যার দরকার হলো 200-300 টাকা হইলে হ্যাঁ হাঁপানির ওষুধ আনতো, ইনহেলার আনতো, ইত্যাদি আনতো। যদি আপনি টাকা দিয়ে ফেতরাটা হেঁকে দেন, তাহলে তার চাহিদাটা সে মিটাইতে পারে। তো টাকা দিয়ে দেওয়াটা হচ্ছে বেটার। বুঝাইতে পারলাম? যেহেতু এখন জিনিসপত্র দিয়ে আদান প্রদানের ব্যবহার্য নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জমানায় পাঁচ শ্রেণীর জিনিস দিয়ে ফেতরা দেওয়া হইতো। বুখারী শরীফের হাদিস। 1 নম্বর হইল যব, 2 নম্বর হইল খেজুর, তৃতীয় নম্বর পনির, চতুর্থ নম্বর কিশমিশ, পঞ্চম নম্বর হইল গম। এখনো যদি কেউ 1 কেজি 600 গ্রাম গম যদি থাকে, আটা যদি থাকে, এই পরিমাণ 1 সা, 1 সা মানে বর্তমান বাজারে 1 কেজি 1400 গ্রাম, প্রায় 1400 গ্রাম, টোটাল মিলিয়ে 1400 গ্রাম দিয়ে দিলে হয়ে যায়। কিন্তু এই রীতিনীতি যেহেতু আমাদের এখানে নাই, টাকা দিয়ে ফেতরা দিলে হবে। ঢাকা নারায়ণগঞ্জের পার্শ্ববর্তী অঞ্চলের জন্য 110 টাকা ফেতরা, মাথা পিছু 110 টাকা। পুরা ফেতরার টাকা আপনি একজন গরিবরে দিলেও হবে, বা এক একজনের ফেতরার টাকাটা এক একজন গরিবরে দিলেও হবে। তাইলে আমরা বুঝলাম ফেতরা কার উপর ওয়াজিব। ঈদের দিন সকালবেলা যদি খাওয়া দাওয়া, পরা আসবাবপত্র, নিজের হুন্ডা গাড়ি, নিজের চলার বাড়ি, থাকার বাড়ি, এটা বাদ দিয়ে যদি 50-60 হাজার টাকার মালিকের মতো আপনি ঈদের দিন সকালবেলা হন, আপনার উপর ফেতরা দেওয়া ওয়াজিব। 110 টাকা করে আপনার ছেলে মেয়ে, বউ ইত্যাদির উপর থেকে আপনি ফেতরা আদায় করে দিবেন।
পাঁচ প্রকার জিনিস যে ফেতরা আগে দেওয়া হইতো, এখনও যদি কেউ দিতে চান, দেওয়ার বিধান আছে, দিতে পারবেন। তবে বেটার হলো যেই অঞ্চলে যেই টাকা রিয়াল চলে ওইটা দিয়ে দিলে গরিবরা উপকৃত হয় বেশি, এই জন্য ফেতরা। ফেতরার উদ্দেশ্য কি? কেন ফেতরা দেওয়ার বিধান হলো? এটা হাদিসের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম, মুহাক্কিকিনে কেরাম, হাদিস বিশারদরা বলেছেন যে তিনটা উদ্দেশ্য ফেতরা দেওয়ার। 1 নম্বর উদ্দেশ্য হইল, রমজানুল মুবারকে 30টা রোজার ভিতরে 30 দিনে কত মিছা কথা বলা হয়েছে রোজা থাইকা, রোজা থাইকা গীবত বলা হয়েছে, রোজা থাইকা রোজার হক আদায়, পূর্ণাঙ্গ আদায় করা হয় নাই, শুধু উপবাসের মতো রয়েছে। ঈদের দিন 30 দিন পরে ঈদের দিন ফেতরা দিলে এই 30 দিনের রোজার যে গ্যাপ হয়েছে, কমতি হয়েছে, এই কমতিটা ফেতরার কারণে আল্লাহ পরিপূর্ণ গ্যাপটা পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। একটা উদ্দেশ্য ফেতরা দেওয়ার। দ্বিতীয় নম্বর ফেতরা দেওয়ার উদ্দেশ্য হইল, 364 দিন, 363 দিন গরিবে আপনার সামনে পুরান কাপড় পরে থাকছে, আপনি নতুন কাপড়, দামি কাপড় পরছেন, তার মনটা খুব হীন ছিল, নিচু ছিল। আহ, আমি যদি মাতবরের মতো এরকম ধনী হইতাম, আদি সুতার কাপড় দিয়ে ইস্ত্রি করে মার দিয়ে পাঞ্জাবি পরতাম। আমার পাঞ্জাবি একটা গত বছর একজনে দিছে, এইটাই গাও দিছে। এই 363 দিন এই হীনমন্যতায় সে ভুগছে। আপনি আমি যারা ধনী মানুষ, ব্যাগ ভরে ভরে বাজার করে ঘরে ঢুকতাম। গরিবরা, গরিবের ছেলেমেয়েরা দেখতো, আমার আব্বাই যদি এমন বড় লোক হইতো, ব্যাগ ভরে ভরে তরকারি আনতো, গরুর মাংস 800 টাকা কেজি কিন্না খাওয়াইতো, বাড়িতে আইনা ফার্মে মুরগি তো খায় না, দেশি মুরগি জবো করে খাওয়াইতো। 363 দিন এই গরিবরা, গরিবের ছেলেমেয়েরা, আমার আপনার যারা ধনী মানুষ, জাকাত ফেতরা দেওয়ার উপযোগী, তাদের এই বিষয়টি দেখে 363 দিন তাদের মনটা ছোট ছোট ছোটই ছিল। রসুলের নিষেধাজ্ঞা আছে, দামি দামি ফলকে, ফলের ছিলকাগুলা বাড়ির সামনে উঠানে, ময়লার ঝুড়িতে সামনে রাখা নিষেধ। কারণ এই আপেলের, কমলার, বেদানার, এই কমলার ছিলকা যদি গরিবের সন্তানেরা দেখে, কমলা 200-300 টাকা কেজি, গরিবরা 1 কেজি কমলা কিনে খাওয়াবে, অনেকেরই তৌফিক নাই। কমলা খেয়ে কমলার ছিলকাগুলা বাড়ির পাশে উঠানে, রাস্তার ধারে ফালানো নিষেধ। কমলার ঘ্রাণ যদি গরিব সন্তানেরা পায়, আহ, আমার আব্বা যদি ধনী হইতো, আমার আব্বা যদি বিদেশি হইতো, আমার আব্বা যদি বড় ব্যবসায়ী হইতো, আমগরে কমলা কিনা খাওয়াইতো। কিন্তু কমলার ঘ্রাণটা যারা এক বছর ধরে কমলা খায় না, কমলার ছোলকার ঘ্রাণটা পাইলে কেমন যে একটা আকর্ষণ হয়, এটা যারা গরিব তারা বুঝতে পারবো। ধনীরা কইব, "তে আমি তো খাই না এগুলা, কমলা খাই না, এটা মিষ্টি, এটার মধ্যে ডায়াবেটিস আছে।" যারা খায় না তাদের জন্য এটা বড় আফসোসের বিষয় নয়, গরিব। এই জন্য নবীজি বলছেন, ফল কিনলে একটু বেশি কিনো, ঘরে গোস্ত পাকাইলে একটু ঝোল বেশি দাও, আশেপাশে তোমার পাশে যদি গরিব ফ্যামিলি থাকে একটু ঝোল দিয়া একটা গরুর গোস্ত দিয়ে দিও, তাইলে হ্যাঁ ঘর মন না, নাইলে তোমার রান্নার ঘ্রাণ পাইয়া তাদের আক্ষেপটা, দুঃখটা আরো বেড়ে যাবে। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরা দেওয়ার দ্বিতীয় উদ্দেশ্য হইল, সারা বছর তারা হীনমন্যতায় ভুগছে, এই রমজান মাসে ফিতরা আর যাকাত যদি তোমরা 20-30 ঘরে একটা ফ্যামিলির মধ্যে দাও, ওইটা দিয়ে সে নতুন পাঞ্জাবি কিনবে, ওই দিন কমপক্ষে মুরগি কিনবে, ওই দিন কমপক্ষে সেমাই, তারপরে চিনি আর দুধ কিনা সেমাই রানবে। 363 দিন তার মনটা ছোট থাকলেও ঈদের দিন যাতে ওই গরিবের মনটা তোমার মতো হয়। মাতবর সাহেব দামি কাপড় পরছে, আমারও তো একজনে জাকাত হোক ফেতরা হোক একটা পাঞ্জাবি দিছে, আমার ঘরও মাংস ওর ঘরও মাংস, আমার ঘরে সেমাই তার ঘরে সেমাই, আমার পাঞ্জাবি নতুন তার পাঞ্জাবি নতুন, কমপক্ষে একদিন যাতে গরিবেরা মনটা ভরে রাস্তায় ঘরে চলাফেরা করতে পারে, এই জন্য ফিতরা দেওয়ার বিধান উদ্দেশ্য। সুবহানাল্লাহ। দেন না আপনারা, আমরা যারা জাকাত ফেতরা দেবে, টাকা দেই, ঈদের দিন গরিবেরও একটা নতুন লুঙ্গি পরে, একটা নতুন পাঞ্জাবি পরে, ঈদের দিন গরিবের ঘরেও একটা মুরগি রান্না করে বা গরুর মাংস রান্না করে, সেমাই টেমাই ইত্যাদি রান্না করে, কমপক্ষে একটা দিন তার ছেলে মেয়ে তার মনটা যাতে বড় থাকে যে না, আজকে সবাই নতুন গায়ে দিছে, আমারও নতুন, আমার ঘরও ছেলে মেয়ের সবার হাফ প্যান্ট, প্যান্ট পায়জামা আছে, ওদের ঘরও মাংস রান্তাছে, আমগো ঘরও মাংস রান্তাছে, ওদের বাচ্চারা যাতে 364 দিন যদিও কষ্ট করছে, আজকে যাতে কইতে পারে আজকে সবার ঘরে মাংস রানলো, আমগো ঘরে মাংস রাঁধছে। আজকের দিনটা তাদের মনটা ভালো যাবে। এই ফেতরা দেওয়ার উদ্দেশ্য দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর ফেতরা দেওয়ার উদ্দেশ্য কেন আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন? কয়, ফেতরা দেওয়ার উদ্দেশ্য আল্লাহ রব্বুল আলামিন এই জন্য দিয়েছেন, এই 30টা দিন রোজা রাখছে, শুকরিয়াতান ফেতরা দেওয়া। ইচ্ছা করলে আল্লাহ 12 মাস রোজার বিধান দিয়ে দিতে পারতো, আন্দোলন করার কোনো ক্ষেত্র ছিল না। এটা কোম্পানির মালিক না যে 3 মাস বেতন না দিলে আন্দোলন করে গার্মেন্টস ভেঙে ফেলাবো, আন্দোলন করে অফিস ঘেরাও কর্মসূচি দিব। আসমান ঘেরাও কর্মসূচি দেওয়ার কোনো সুযোগ সুবিধা নাই, চান টাইনা নামানোর কোনো সুযোগ সুবিধা নাই, তারকা ফিক্কা মারবেন এমন কোনো ব্যবস্থা নেই, গ্লাস দিয়ে উল্টাইয়া ফেলাই দিবেন এমন কোনো ব্যবস্থা নাই। তা আল্লাহ যে দয়া কইরা মায়া কইরা মাত্র 29 দিন বা 30 দিন রোজা রাখার পরে ইফতার করার, ফেতরা মানে ইফতার করার সুযোগ দিছে, এই শুকরিয়াতান ফেতরা দেওয়া লাগে। সুবহানাল্লাহি বিহামদিহি। ইচ্ছা করলে আল্লাহ যদি বলছে আমি তোমাদেরকে বানাইছি, যেই নিঃশ্বাস প্রশ্বাস দিছি এগুলার কারণে 12 মাসে রোজা রাখবা, শুধু রাত্রে খাইতে পারবা, কিছু করার ছিল না, অভিযোগ দেওয়ার বিধান নেই।
সৃষ্টি যার, বিধান তিনার, তিনি যা হুকুম করবেন 100% মানতে হবে। পুরা 100%ই অবদান তিনার। কার কাছে কি কইবা? কোম্পানির কাছে তো শুধু 8 ঘন্টা আপনি আমি ঠেকা, মালিকের কাছে তো 24 ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডই ধরা। আল্লাহর কাছে নিঃশ্বাস টান দিবেন, একটা নিঃশ্বাস টান দিয়া পরবর্তী ফেরেশতারে যদি নিঃশ্বাস করে, আরেকটা নিঃশ্বাস টান দেওয়ার সুযোগ নাই, নিয়ে এসে পড়ো, কিচ্ছু করা নেই, আটকানোর ব্যবস্থা নেই। তো যে আল্লাহ যে দয়া করে 12 মাসের ভিতরে মাত্র 29 দিন বা 30 দিন রোজা রাখার পরে আমাকে আপনাকে বলছেন, ওই দিন ইফতার করো, আনন্দ করো, এই দিন থেকে তোমরা খাও। এই 30 দিন রোজা রাখার পরে যে খাওয়া, পরা, সহবাস করার বিধান আল্লাহ সুযোগ দিয়ে দিছে, এই শুকরিয়া স্বরূপ ফেতরা দেওয়া। এই তিনটা উদ্দেশ্য ফেতরা দেওয়ার। এবার ফেতরা কারা খেতে পারবে? যাকাত যেই লোকেরা খেতে পারবে, তারা এক ফেতরা খেতে পারবে। ফেতরার বিধান আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মোবারকের মধ্যে ফেতরা দেওয়ার দুই তিনটা সময়, একটা সময় দেওয়া হলো উত্তম, আরেকটা সময় দেওয়া হলো জায়েজ, বৈধ, আরেকটা সময় দেওয়া হলো জায়েজ নাই। ফেতরা তিন সময় দিবে। তিন সময় দিলে এক সময় হইল দেওয়া উত্তম। ফেতরা দেওয়ার উত্তম দিন হইল ওই ঈদের দিন সকালবেলায়। ফেতরা দেওয়ার উত্তম সময় হইল ঈদের দিন সকালবেলায়। আমি নতুন করে স্টাডি করে এটা আমারও পেঁচ লাগছে যে আগে ফেতরা দিয়ে দিলে লাভ হবে কি? এটা ব্যাখ্যা বিশ্লেষণ দুই তিনটা কিতাবের মধ্যে পড়লাম যে আজকে যে ফেতরা দিয়ে দিচ্ছেন বা রোজা দিয়ে দিচ্ছেন ফেতরা, ওইটা দ্বারা ওরা কিস্তি দিয়া ফেলাইব, ওইটা দ্বারা অন্য কিছু খরচ করে ফেলাইব। ওই ঈদের দিন সকালবেলায় যে গরিব মানুষ না, যে এক সপ্তাহ কিস্তি উঠায়, এই এক সপ্তাহ গরুর মাংস খায়, রিক্সাও চালায় না। রিক্সা চালক গরিবদের একটা অভ্যাস আছে, ঘরে যদি 2-4 হাজার টাকা থাকে আর কামও যায় না, কয় ঘরে টাকা আছে, যে টাকা শেষ, পোলায় মাইয়া খাওয়ার লেগে কান্দে, তখন রিক্সা লইয়া বাইরে, তখন কাজে যায়। এই ঘরে টাকা থাকলে আর কাজে যায় না। তো রমজান মাসে যে ফেতরাটা আপনি দিয়ে দিলেন, আমরা সবাই দিয়ে দিলাম, ওই বাদাম মেরে এই টাকাটাই ভেঙে ভেঙে খাইব। ঈদের দিন ওই যেই লাউ সেই কদু, টেহা নেই, এই অভাবে এইবারে দৌড় পরে ওই দিন। তো ঈদের দিন সকালবেলায় যদি নগদ টাকাটা দেন, তাহলে ব্যবহার করা, বাজার করা, মুরগি আনা সহজ হয়। ঈদের দিন সকালবেলায় ফেতরাটা দেওয়া উত্তম। এর আগে, ঈদের আগে ফেতরাটা দেওয়া জায়েজ আছে। এখন দিয়ে দিলে ফেতরা আদায় হয়ে যাবে, জায়েজ আছে, আদায় হয়ে যাবে। ঈদের দিন সকালবেলায় দিলে উত্তম। আর এই দোনোটা সিচুয়েশন থাকার পর একাধিকভাবে দেরি করা হইল নাজায়েজ। আপনি ঈদের 2 দিন 3 দিন পরে দিচ্ছেন, কোনো বৈধ ইস্যু থাকলে জায়েজ, আদায় হবে, নাহলে নাজায়েজ। এমন আছে আপনার ফেতরার টাকাটা অমুক করে দিবেন, তার কোনো বিকাশ নাম্বার নাই, হে আছে দেশে, হেরে পাইতেছে না, হ্যাঁ, টাকাটা আপনি রাখিয়া রাখেন, এটা পরে দেবেন, এটা জায়েজ আছে। কিন্তু আপনার সামনে গরিব আছে, ফেতরা খাওয়ার উপযোগী, টাইমও আছে, লোকও আছে, অযথায় নিয়ে ঈদের পরে দেরি করে দিলেন, এটা নাজায়েজ।
অযথায়। আর যদি কোনো বৈধ ইস্যু থাকে যে আমি আমার বাগিনারে ফেতরা দেবো বা আমার ভাইকে দেবো বা আমার বোনকে দেবো, সে এখন নাই, তার কাছে পাঠানোর ব্যবস্থা নেই, ঠিক আছে, তার ফেতরার টাকা আমি আলাদা করে রেখে দিলাম, ঈদের পরে দিয়ে দিলাম, তাইলে জায়েজ, তাইলে ঠিক আছে। এই তিনটা ফেতরা দেওয়ার সময় তিনটা। ঈদের দিন সকালবেলায় দেওয়া উত্তম, ঈদের আগে দিয়ে ফেলা জায়েজ, ঈদের পরে অনায়াসে দিলে বৈধ হবে, আর কোনো বৈধ কারণ না থাকলে দেওয়া জায়েজ হইব না। তিনটা। এই ফেতরার বিধানটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন।